নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইন্ডিয়া থেকে একটা নতুন ব্লগে। আজকে বারটা হচ্ছে তোমার রবিবার। আমরা ফুল ফ্যামিলি, মানে আমার বাপের বাড়ি ফুল ফ্যামিলি, আর তার সাথে আছে হচ্ছে আমার যে ছেলে আছে, ছেলের বন্ধুর ফ্যামিলি, এই দুটো ফ্যামিলি মিলে এখন আমরা চলে এসেছি বোলপুর শান্তিনিকেতন রেলওয়ে স্টেশনে। এখান থেকে আমরা এখন ট্রেন ধরে যাব হচ্ছে গুসকরা। তা এই যে 9টা বেজে গেছে, সকাল সকাল স্নান টান করে সবাই এসেছি, সেই জন্য এখন রেলওয়ে স্টেশনের বাইরে দাঁড়িয়ে একটু চা খেয়ে নেওয়া হলো। তারপর চা খেতে খেতেই বাবা যখন টিকিট কাটতে গেল তখন বলল আজকের যে ট্রেনটায় আমরা যাব ভাবছিলাম সেই সমস্ত ট্রেন আজকে ক্যান্সেল। সেই ট্রেন আছে হচ্ছে গুসকরা যাওয়ার সেই দুপুর 12টার সময়। তা আমাদের তো অত লেট করে গেলে হবে না, সেই জন্য বাবা সাথে সাথে একটা টোটো বুক করে দিল। আমরা কয়েকজন মিলে টোটোয় চেপে পড়লাম, আর বাবা আর তিয়াসের বন্ধু বাবা মানে কাকু দুজনা মিলে হচ্ছে তোমার গাড়িতে গেল। আর এই দেখো কাকিমা, মা, আমি, দিদা, তার সাথে হচ্ছে তনা, আমরা সবাই মিলে টোটোয় চেপে পড়েছি। যেতে যেতে এই দেখো তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম হচ্ছে অজয় নদী। অজয় নদীর যে ব্রিজটা আছে সেই ওপর দিয়ে এখন আমরা যাচ্ছি। অজয় নদীর এই পারে হচ্ছে তোমার বীরভূম আর অপর পারে হচ্ছে তোমার হচ্ছে বর্ধমান। এখানে চলে এলাম। রাস্তায় যেতে যেতে একটু খিদেও পেয়ে গেছে, কারণ যেতে বেশ পরিমাণ টাইম লাগবে, সেই জন্য একটা নিরামিষ চপের দোকান দেখে দাঁড়ালাম। আর এই দেখো আমি সাজুগুজু করেছিলাম কালকে খোয়াইয়ের হাট থেকে সবাই মিলে একই রকম ড্রেস কিনেছি। আমি, মা, শ্বশুরমশাই, শাশুড়ি মায়ের জন্য আমি পাঠিয়ে দিয়েছি, ওরাও আজকে পরে গুসকরাতেই আসবে। তাই মেন যে কারণটা সেটা তো বলাই হলো না, গুসকরা আমরা কেন যাচ্ছি এত সাজুগুজু করে। গুসকরা আমরা যাচ্ছি হচ্ছে তোমার গুসকরার যে সৎসঙ্গ মন্দিরটা আছে, আমরা তো অনুকূল ঠাকুরের দীক্ষিত, তোমরা অনেকেই জানো। তার ঠাকুরের যে সৎসঙ্গ মন্দিরটা আছে সেখানেই একটা আমার বহুত দিনের ইচ্ছা ছিল একটা সৎসঙ্গ দেওয়া সেখানে। সেই ইচ্ছাটা মানে আজ থেকে প্রায় 7-8 বছর ধরে এই ইচ্ছাটা চলে আসছে, কিন্তু কারণবশত হয় না, ঠাকুর যতদিন না চাইছে ততদিন হয়ে ওঠে না। তাই সেটাই হচ্ছিল, হয়ে উঠছিল না। সেই ইচ্ছাটা পূরণ হবে হচ্ছে আজকে। তো সেখানে সৎসঙ্গের আয়োজন করেছে সবাই মিলে। তো সেখানেই এখন বাপের বাড়ির লোকজন আমরা সবাই মিলে যাচ্ছি, আর ওই দিক থেকে গ্রামের শ্বশুর বাড়ি থেকেও সবাই মিলে চলে আসবে। এই যে দেখতে দেখতে তোমার পৌঁছে গেলাম সৎসঙ্গ মন্দিরে। এখানে এসে তো মনের একটা আলাদা শান্তি। আর আমরা যখন গিয়ে পৌঁছালাম তখন বেশ ওই যে আমাদের ট্রেনের কারণে অনেকটা লেট হয়ে গেল, টোটোয় করে আসতে হলো। টোটোয় করে বোলপুর থেকে গুসকরা আসা মানে তো অনেকটা টাইম। তা করতে করতে এখানে সৎসঙ্গটাও আরম্ভ হয়ে গিয়েছিল, এখানে সবাই মিলে আরম্ভ করে দিয়েছিল। আর এই দেখো এখানে একজন গান করছে, তার সাথে সঙ্গীত তবলা বাজাচ্ছে। সঙ্গীত কিন্তু পুরো সৎসঙ্গটাতেই তবলা বাজিয়েছিল। তার সাথে তো আমার শ্বশুর মশাই আছেনই। এখানে যখন গিয়ে পৌঁছালাম তখন দেখলাম বেশ ভালো পরিমাণ লোকজন জমা হয়ে গিয়েছে। আমরাই একমাত্র মনে হলো একদম লাস্টে গিয়ে, সৎসঙ্গের লাস্টে গিয়ে পৌঁছালাম।
পাওয়ার জন্যই তো তোমার নাম নিলাম। তাহলে এগুলো পাওয়ার আশাতেই তো তোমার দীক্ষা নিলাম, বা এইভাবেই আমাকে যাজন করা হয়েছিল। আর তুমি এগুলোই চাইতে বারণ করছো যে এগুলো পাওয়ার আশায় আমাকে ঠাকুর সেজে ভক্ত সেজো না। তা পরবর্তী লাইনটা পড়লাম যে তোমার ঠাকুরত্ব না জাগলে কেউ তোমার কেন্দ্র নয়, ঠাকুর নয়, ফাঁকি দিলেই পেতে ব্যথা। তাই এই ঠাকুরত্ব জাগাটা কি? এই ঠাকুরত্ব জাগা, ঠাকুরত্ব জিনিসটা কি, এটা জানতে গেলে, মানে জানার জন্যে আমরা আরও পাতাগুলো উল্টাতে থাকলাম। একের পর এক বাণী পড়ছি আর আমার একের পর এক ভ্রান্তিটা কাটছে।
দেবতা, যাজক, অযোগ্য যারা আছেন তাদের চরণে আমার প্রণাম জানাই। উপস্থিত মায়েরা যেখানে সামনে আছেন, দাদারা যারা আছেন, তাদের প্রত্যেককে, বয়স্কদের আমার সশ্রদ্ধ প্রণাম এবং ছোটদের রামন্দিতে জয়গুরু জানিয়ে আজকে আমার শ্রদ্ধেয় ঋত্বিক দেবতা আমাকে কিছু বলবার জন্য আদেশ করেছেন। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সম্বন্ধে বলা ধৃষ্টতা মার্জনা করবেন। অসীম সমুদ্র, সেই সমুদ্রে রাজা বলতেন, এই জ্ঞান ভাণ্ডারে আমি শুধুমাত্র একটু নুড়ি তুলেছিলাম। তো সেই রকম এই সেই ঠাকুর অনুকূলচন্দ্র আজকের দিনে বর্তমান যুগে পরিস্থিতিতে তিনি যে দর্শন আমাদের সামনে নিয়ে এসে ধরিয়ে দিয়েছেন, সেই দর্শনের সামান্যতম আমরা এখানে উপস্থিত স্থাপিত করতে পারছি না। কারণ এমন একটা জায়গা বাদ নেই যে জায়গাটা তিনি হাত দেন। তো ঠাকুর এক জায়গা বলেছিলেন, বলছে, আমি যা দিয়ে গেলাম 10,000 বছর তোমাদের লাগবে না, আমি যা দিয়ে গেলাম 10,000 বছর তোমাদের লাগবে না।
তা ওখানে তো সৎসঙ্গ দেখতেই পেলে, খুব সুন্দর একটা সৎসঙ্গ হলো। তারপর সৎসঙ্গ হয়ে যাওয়ার পর আমরা চলে এলাম মন্দির পরিদর্শনে। তো মন্দিরের জন্য সবাই চলে এসেছি, এই যে আমাদের ঠাকুরের মন্দির। তা এখানে এসে আমরা এখন একটু ছবি টবি তুলবো, প্রণাম করব। প্রথমে তো সবাই মিলে প্রণাম করে নিলাম, তারপরে তুলবো হচ্ছে ছবি। তারপরে এখানেই আমরা খাওয়া দাওয়া করব। আর এই দেখো বাবা, আর একদিকে বসে আছে হচ্ছে কাকু, মানে তিয়াসের বন্ধু বাবা, মা, তারপর হচ্ছে আমার শ্বশুর মশাই, দিদা, কাকিমা সবাই দাঁড়িয়ে আছে। আর এখানে হচ্ছে বাচ্চাদের গ্রুপ, তিয়াস আছে, তিয়াসের বন্ধু, তিয়াসের বন্ধু বাবা, আর হচ্ছে তিয়াসের সব থেকে প্রিয় দিদি। আর এখানে এই যে মা বাবা সবাইকে আমি কালকে শান্তিনিকেতনে খোয়াইহাট থেকে একই রকম ড্রেস কিনে এনেছিলাম। আমি বললাম, তোমরা সবাই দাঁড়াও, মানে দুই মা বাবা, ওদের সবার আমি একটু তোমার ছবি তুলছিলাম। আর তার সাথে সাথে আমরাও কিন্তু খুব সুন্দর সুন্দর ছবি তুলেছি। ছবিগুলো পারলে আমি কালকে তোমাদের সাথে শেয়ার করে দেব। আর এই দেখো মন্দিরটা, এটা হচ্ছে গুসকরার সৎসঙ্গ মন্দির। মন্দিরটা অপূর্ব সুন্দর বানিয়েছে। আমি আগেও অনেকবার এসেছি, যতবার শ্বশুরবাড়ি আসি আমি, গ্রামের শ্বশুরবাড়ি, ততবার কিন্তু গাড়ি করে আমি আর সঙ্গীত মিলে এসে এখানকার মন্দিরে প্রণাম করে যাই। তা এবারও আবার তো সৎসঙ্গের আয়োজন হচ্ছে, তার তো কথা মানে কি বলবো, কোনো তুলনায় হয় না। আর এই যে বললাম না, শান্তিনিকেতনের খোয়াইহাট থেকে আমরা একই রকম ড্রেস কিনেছিলাম, সেই ড্রেসগুলোই সবাই পরে দাঁড়িয়ে এখন ছবি তুলছি। আর তার সাথে দিদাও আছে।
আর তার সাথে তো বন্ধুর ফ্যামিলিও আছে। কাকিমা দুই দিকে দুই বন্ধুকে নিয়ে এখন দাঁড়িয়ে আছে। আর সাথে এসছে হচ্ছে আমার ভিক্ষে যাও এসছে গ্রাম থেকে। আর আমি এখন বৌমণি, আমি আর বৌমণি দুজনে মিলে এখন নিচে নামছি, কারণ দুজনে মিলে গিয়ে এখন একটু ছবি তুলবো নিচে নেমে গিয়ে। আর আজকে জানো তো বেশ ভালো পরিমাণ গরম রয়েছে। আর অনেক দিন পর সৎসঙ্গে তোমার যোগদান করতে পেরে এত ভালো লাগছে কি বলবো। বহু দিনের আমার ইচ্ছা ছিল এই সৎসঙ্গটাই, যে এখানকার মন্দিরে একটা ছোট্ট করে সৎসঙ্গ দেব। তা ঠাকুরের ইচ্ছা হয়েছে বলে আজকে সেই ইচ্ছাটা পূরণ হলো। আর এই সৎসঙ্গের মেন যে আয়োজনটা করেছে সেটা হচ্ছে তোমার এখানেই দায়িত্বে আছে, সেটা হচ্ছে সঙ্গীতের বন্ধু। সেই কিন্তু এই সমস্ত কিছুর আয়োজন নিজে মাথায় দায়িত্ব নিয়ে সমস্ত কিছু করেছে। তারপর চলে এলাম ভোগ প্রসাদ খাওয়ার জন্য। এখানে মানুষজন বসেও গেছে। তারপরে আমার শাশুড়ি মায়ের ইচ্ছা ছিল যে এটা তিয়াসের জন্মদিন উপলক্ষেই করা হোক, তার জন্মদিন উপলক্ষেই সৎসঙ্গটা করা হচ্ছে। মায়ের ইচ্ছা ছিল প্রথম যে ভোগ পরিবেশনটা হবে সেটা দেবে হচ্ছে তিয়াস, তা সেটাই দিল। তিয়াস তো খুব আনন্দিত, প্রথমেই ভাত দিতে পারি, কি সুন্দরভাবে ওর ভাত পরিবেশন করলো। আবার সবাইকে জানো তো ও পাতাও পরিবেশন করছে, ও পরিবেশন করতে খুব ভালোবাসে। আর এই যে সৎসঙ্গে যার কথা বলছিলাম, যে আয়োজন করেছে সঙ্গীতের বন্ধু, আর তার সাথে অনেক কর্মীরা আছে। আমি সবাইকে তো অত চিনি না, যতটা পারছি বলতে পারছি। এখানে যারা দেখো যে পাতা দিচ্ছে সেটা হচ্ছে আমাদের প্রিয় মাস্টার জ্যাঠা, সঙ্গীতের বন্ধুর বাবা, আর আমার শ্বশুরমশাইয়ের বন্ধু। আর এই দেখো ওখানে সবাই লোকজন খেতে বসেছে, আমরা এখানে দাঁড়িয়ে আছি। সবার খাওয়া দাওয়া হলে তারপর আমরা ভোগ প্রসাদ গ্রহণ করব। আর মা তিয়াসকে নিয়ে আবার দাঁড়িয়ে আছে, কারণ ওখানে আরেকটা দাদু বসে আছে, সেই দাদুটাকে দিয়ে তিয়াসকে দিয়ে ভাত দেওয়া হবে বলে। মানে আমার শাশুড়ি মা তিয়াসকে দিয়েই চাইছে নাতি যেন ভাতটা দেয়। আবার এই দেখো নাতিও কিন্তু খুব সুন্দরভাবে ভাতটা দিয়ে দিল। ও কিন্তু পরিবেশন করতে না খুব খুব ভালোবাসে, আবার সুন্দরভাবে জয়গুরু বলে দিল।
জয়গুরু বলে সবাইকে, জয়গুরু বলে চলে এসো।
তারপরে ওখানে তো পরিবেশন করার পর একটা ব্যাচ খাওয়ার পর এখানে এই দেখো বন্ধুর ফ্যামিলি বসে গেছে, তিয়াসের বন্ধু ফ্যামিলি, তিয়াসের বন্ধু, বন্ধু বাবা, বন্ধু দিদি সবাই মিলে বসে গেছে। আর এইদিকে আবার উল্টো দিকে তিয়াসও বসে গেছে। আর তিয়াসকে খাওয়ানোর জন্য আমি আর বসিনি, মাকে বললাম তুমিই বসে পড়ো, তুমিই বসে তিয়াসকে খাওয়া। আর তিয়াস আবার নিজে তো খেতে বসেছিল, সঙ্গে সঙ্গে উঠে গিয়ে ওর বাবি পাতা দিচ্ছিল দেখে বললো না আমি পাতা দেবো, তাই সঙ্গে সঙ্গে দৌড়ে বাবির কাছে চলে গেল, দিয়ে বাবির কাছে গিয়ে পাতা দিতে লাগলো। এখন দেখো দৌড়ে দৌড়ে পাতা পরিবেশন করে আছে। আরেকজনও করছেন পাতা পরিবেশন, কিন্তু ও সবাইকে আগে গিয়ে দৌড়ে দৌড়ে দেবে। এই দেখো খুব সুন্দরভাবে পাতাগুলো সবাইকে দিয়ে যাচ্ছে। এবার ও মায়ের পাশে গিয়ে বসে তারপরে মা ওকে খাইয়ে দেবে। আর দিদাও বসে পড়েছে এখানে। আমরা একটু পরেই বসবো, কারণ ওই যে বললাম সবার খাওয়া দাওয়া হলে তারপরে লাস্টে আমরা বসবো।
আর এখান থেকে আমার তো গ্রাম থেকে অনেকজন এসেছিলো, গ্রাম থেকে অনেকজন পরিবেশন করছিল, তার সাথে মন্দিরের কর্মীরাও আছে। আর মা বাবা সবাইকে গরম লাগছে বলে ফ্যানের হাওয়া করে যাচ্ছে। আর এখানেই গুসকরাতে থাকে হচ্ছে তোমার আমার মেজো জেঠ শ্বশুর, তো উনি এসছেন, উনি তো নিচেতে বসতে পারেন, ওই জন্য এখানে বসে খাওয়া দাওয়া করছেন। আর তার সাথে আরেক দিকে বসে আছেন হচ্ছে জেঠ শ্বশুরের নাতি, মানে হচ্ছে আমার ননদের ছেলে, যে বসে আছে। আর এই যে বন্ধুর কথা বলছিলাম, যে সমস্ত দায়িত্ব নিয়ে মাথায় নিয়ে এই সৎসঙ্গের আয়োজন করছে, এই হচ্ছে সঙ্গীতের বন্ধু। এই কিন্তু এত সুন্দরভাবে আমাদের সৎসঙ্গটা আয়োজন করে দিয়েছিল। আরও অনেক কর্মীরা তো অবশ্যই আছেন, কিন্তু আমি এনাকেই বললাম, কারণ আমরা এনাকেই বলেছিলাম, ওনারা মিলেই কিন্তু এই মন্দিরের কর্মীরা মিলেই কিন্তু এত সুন্দর সৎসঙ্গের আয়োজন করেছিল। তো এখন এবার তো সবাই আমরা বসে গেলাম খাওয়া দাওয়া করতে। আর এই খাওয়া দাওয়ার পর্ব দিয়ে আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো এই সৎসঙ্গ স্পেশাল ব্লগ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ পেজটাকে একটু ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও।